Hello viewers, welcome to my channel. আজ চলে এলাম একটা নিউ ভিডিও নিয়ে। এই গরমে একদমই তেল ঝাল মশলা কিছু খেতে ভালো লাগছে না, তাই ভাবলাম এই সিম্পল জিনিসগুলো বানাই। প্রথমে আমি কয়েকটা আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে ভালো করে ধুয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর এই আলুগুলোর মধ্যে একটু কাট করে দিতে হবে যাতে এগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আলু সিদ্ধ হতে দিয়ে দিয়েছি। এবারে আমি আরও দুটো আলু নিয়ে নিলাম, যেহেতু আলু ঝুড়ি ভাজা বানাবো তাই জন্য। তো ভালো করে আলুগুলোকে ছাড়িয়ে আলুগুলোকে গ্রেট করে নেবো। এখানে আমি দুটো আলু নিয়েছিলাম, দুটো আলুতেই এতটা হয়ে গেছে। আর মনে রাখতে হবে গ্রেট করার সময় একটা বাটিতে এরকম জল নিয়ে গ্রেট করতে হবে যাতে আলুগুলো কালো না হয়ে যায়। তো তারপর ভালো করে আলুগুলোকে তিন থেকে চারবার ধোবো যতক্ষণ না ওই সাদা ভাবটা চলে যাচ্ছে। আর দেখতেই পাচ্ছ এখানে জলটা পুরো পরিষ্কার হয়ে গেছে। আর আমি এখানে আলুগুলোকে এইভাবে চেপে চেপে জল বার করে দিচ্ছি যাতে আলুতে একটু জল না থাকে। আর এইভাবে একটু স্প্রেড করে রাখতে হবে, তোমরা চাইলে কোনো টিস্যু বা কাপড়ের উপরে রাখতে পারো। এদিকে আমি এক কাপ মতো ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে দশ থেকে পনেরো মিনিট জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তারপর এদিকে একটা আম নিয়ে নিয়েছি। আমটাকে ভালো করে ধুয়ে ছাড়িয়ে ছোট ছোট সাইজে কিংবা মিডিয়াম সাইজে আমরা কেটে নেবো। এদিকে আমাদের আলু পুরো সিদ্ধই হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই সিদ্ধ আলুগুলোর খোসাকে আমরা ভালোভাবে ছাড়িয়ে নেবো। ছাড়িয়ে নিয়ে এটা আমরা একটু মেখে নেবো সামান্য পরিমাণ নুন দিয়ে। এদিকে আমি দুটো ছোট ছোট পেঁয়াজ নিয়েছি, ওগুলোকে টুকরো টুকরো করে কেটে ফেলছি। আর এদিকে আলু ভাতের টেস্ট বাড়ানোর জন্য আমি দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, তিন কোয়া রসুন নিয়েছি, কিন্তু এখানে একটা রাখা আছে আর পাশে দুটো ছিল, ভিডিওতে নিতে ভুলে গেছি। আর নিয়ে নিয়েছি একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে নুন। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নুন অ্যাড করতে পারেন। আর এইদিকে কড়াইতে আমি সামান্য একটু তেল নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, তিন কোয়া রসুন আর ওই পেঁয়াজটা দিয়ে আমরা ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। যখনই দেখবে এরকম একটু ব্রাউন ব্রাউন কালার হয়ে গেছে তখন ভাবে ভাজা হয়ে গেছে। আর তারপর আমরা এখানে আলুটা দিয়ে দিচ্ছি। এবারে আমরা আলুটাকেও একটু নেড়ে চেড়ে নেব। এবার আমরা যে মশলাগুলো রেডি করে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দেবো আর নেড়ে চেড়ে নেবো দু থেকে তিন মিনিট মতো। আর বাস রেডি হয়ে গেল আমাদের আলু ভাতে। এবারে কড়াইতে একটু তেল নিয়ে গ্রেট করা আলুগুলো আমরা এরকম করে ভেজে নেব। মনে রাখতে হবে এই আলু ভাজার সময় অলওয়েজ গ্যাসটাকে হাই ফ্লেমে রাখতে হবে এবং এই আলু অনেকটা পরিমাণে দেওয়া যাবে না, সামান্য পরিমাণে দিয়ে দিয়ে ভাজতে হবে, কারণ অনেকটা পরিমাণে দিলে এটা গায়ে গায়ে লেগে যাবে, ঝুরঝুরে ভাবটা একদমই বুঝতে পারবেন না। সামান্য একটু ব্রাউন ব্রাউন হলেই এই আলু ভাজাগুলোকে তুলে নিতে হবে, নাহলে আমি যে ভেজেছিলাম আগেরটা লাল লাল, দেখুন অনেকটা লাল হয়ে গেছিলো, আর পরেরগুলো মানে সুন্দর আর কি যেরকম হয় কালারটা সেরকম হয়েছে। আলু তো ভাজা হয়েই গেছে। এবার কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল নিয়ে একটু কারি পাতা আর একটা শুকনো লঙ্কা নিয়ে আমরা এরকম ভেজে নেবো। ভাজা হয়ে গেলে এগুলো আলু ভাজার মধ্যে অ্যাড করে দেবো আর সামান্য পরিমাণে নুন অ্যাড করে আমরা এইভাবে মিক্স করে নেবো। বাস আমাদের আলু ঝুড়ি ভাজা রেডি। দেখতেই পাচ্ছ কতটা ঝুরঝুরে হয়েছে। এবারে যে ডালটা আমরা ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে একটু সামান্য পরিমাণে হলুদ আর নুন দিয়ে একটু ফুটিয়ে নেবো।
তিন থেকে চার মিনিট এরকম ফোটানোর পর আমি এক কাপ জল অ্যাড করেছি এবং এক কাপ জল অ্যাড করে যখন এটা পুরো মানে ফুটে উঠেছে, ডালটা সিদ্ধ হয়ে এসছে, সেই বুঝে আমি ডালটাকে এবার নামিয়ে নেব। এবার কড়াইতে একটু তেল দিয়ে হাফ টেবিল চামচ পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা এবং একটা কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে কেটে রাখা আমগুলোকে দিয়ে দিলাম। এবার সব কিছুকে একসঙ্গে আরেকবার নেড়ে নিয়ে একটুখানি হলুদ অ্যাড করলাম এবং সামান্য পরিমাণে একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। যখন দেখলাম জলের পরিমাণটা কমে গেছে তখন একটু জল আর একটু নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ওটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম তিন থেকে চার মিনিট। যখনই দেখবে আমগুলো সিদ্ধ হয়ে গেছে তখনই সিদ্ধ করে রাখা ডালটা এখানে দিয়ে একসাথে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। যেহেতু জলটা একটু শুকিয়ে গেছিলো তাই আমি এখানে একটু জল অ্যাড করেছি আর ঢাকা দিয়ে একটু ফুটতে দিয়ে দিয়েছি। যখন দেখবে এরকম একটু ফুটে গেছে, পুরোপুরি একদম সব কিছু সিদ্ধ হয়ে গেছে, নামানোর আগে একটু চিনি অ্যাড করতে হবে, যেহেতু এটা টক ডাল। তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী চিনি অ্যাড করতে পারো। আর বাস রেডি হয়ে গেল আমাদের টক ডাল। আর এই দুপুরবেলা গরম গরম ভাতের সাথে সার্ভ করে নাও, খেতে দুর্দান্ত লাগবে, বিশ্বাস করো দুর্দান্ত। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আশা করছি আমি তোমাদের জন্য আরও নতুন নতুন রেসিপি ভিডিও নিয়ে আসতে পারবো আমার এই চ্যানেল হিট অ্যান্ড ইটে। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার আসবো একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে।